যেসব romantic কাপলরা নিজের ভালোবাসার মানুষকে ইমপ্রেস করার জন্য কিংবা মনের কোণে জমে থাকা প্রেমের অনুভূতি প্রকাশের জন্য ভাষা খুঁজে পাচ্ছেন না, ভাবছেন এমন কি মেসেজ করব বা কি এমন কথা বলবো যাতে তার প্রশংসাও করা হয় এবং সে ইমপ্রেসও হয়ে যায়, তো আজকের এই ভিডিওতে আপনাদের এমনই কিছু সুন্দর এবং romantic মিষ্টি মিষ্টি প্রেমের ছন্দ বলে দিচ্ছি, যেগুলো আপনার মনের মানুষটির সোজা হৃদয়ে গিয়ে আঘাত করবে। তো সকলকে welcome Nextt Motivation চ্যানেলে। আমি সৌভিক, আর এই চ্যানেলে আপনি relationship রিলেটেড সব রকম টিপস পাবেন। যদি আপনি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। নিজেকে হারিয়ে যদি খুঁজি নতুন করে, একটুখানি ঠাঁই দিও তোমার শহরে। প্রিয়, তুমি যেমন আমার হৃদয়ের সুর, তেমনি আমার জীবনের ছন্দ। তোমার প্রেমে হয়েছি আমি অবিরত অন্ধ। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত যেন এক অসীম স্বপ্ন, যে স্বপ্ন আমি কোনো দিন ভাঙতে চাই না। তুমি আমার জীবনের শুরু এবং শেষ। ভালোবাসার বেলায় কেবল দ্বিধায় থাকিস তুই, এমন দ্বিধার ভালোবাসায় কেমনে তোকে ছুঁই। তোমার চোখে যেই ভালোবাসা, সেইটুকুই আমার উপাসনা। হৃদয় জুড়ে শুধু তুমি, তোমায় ছাড়া আমি কিছুই না। তুমি যে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, তোমার প্রেম যেন এক আবেগময় সমুদ্র, আমি তার মাঝে ডুবে যেতে চাই বারবার। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত স্বপ্নের মতো, তুমি আছো বলে জীবনটা যেন প্রেমের এক মিষ্টি কবিতা হয়ে বেঁচে আছে। তোমার ভালোবাসা আমাকে শিখিয়েছে সত্যিকারের ভালোবাসা কি। তুমি পাশে থাকলে মনে হয় পৃথিবীর সব কিছু সম্ভব। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত আমার কাছে এক একটা মধুর স্মৃতি। তুমি আমার জীবনের সবচেয়ে দামি উপহার। তোমার কথা মনে পড়লেই মনে হয় পৃথিবীটা কতটা সুন্দর। তুমি আমার জীবনের সেই আলো, যে আলোর স্পর্শে অন্ধকার রাতও সুন্দর হয়ে ওঠে। তুমি আমার হৃদয়ের সবটুকু জায়গা জুড়ে আছো। আজকাল তোমাকে ছাড়া জীবনের কোনো মানেই খুঁজে পায় না। আমার প্রতিটি সকাল এখন তোমার মিষ্টি হাসি দিয়েই শুরু হয়, আর তোমার হাসিতেই শেষ হয়। আমাদের ভালোবাসার প্রতিটি মুহূর্ত যেন এক নতুন গানের জন্ম দেয়, যার প্রতিটি ছন্দে মিশে আছে তোমার নাম। তোমাকে হারানোর ভয়টাই আমার সবচেয়ে বড় দুর্বলতা। তুমি ছাড়া আমার অস্তিত্বের কোনো মানে নেই। তুমি পাশে থাকলে সব কিছু সহজ মনে হয়, কিন্তু তোমার এক মুহূর্তের অনুপস্থিতি আমার পুরো পৃথিবীকে থমকে দেয়। তুমি আমার জীবনের সেই আলোর প্রদীপ, যা সব অন্ধকার মুছে দেয়। তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। যদি আপনি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।